সন্দেশ বানানোর জন্য প্রথমে এখানে দেড় লিটার দুধ জাল করতে বসিয়েছি। দুধটা ভালো করে সেদ্ধ করে নেব। দুধটা ভালো করে ফুটে গেলে এর মধ্যে ভিনিগার দেব। এবার ছানা কেটে গেছে, ছানাটা ভিনিগার দিয়ে কাটিয়েছি, ছেঁকে নিয়ে ধুয়ে নেব। ছানাটা ছেঁকে নিয়ে ঠান্ডা করতে দিলাম। যেহেতু ভাপা সন্দেশ বানাবো সেজন্য বেশি জল ঝরানোর কোনো দরকার নেই। চিনি দিয়ে ছানাটাকে একটু ভেঙে ভেঙে রেখে দেবো, তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। গোটা চিনি দিলাম, সেজন্য আগে থেকে দিলাম, চিনিটা গলে যাবে। ছানা ঠান্ডা হয়ে গেছে। আর একটু চিনি নিয়ে তার সঙ্গে এলাচ দানা মিশিয়ে থেঁতো করে নিয়েছি। এবার ছানাটা ভালো করে মথে নেব। ছানাটা আমি গ্রাইন্ডারে একটু ঘুরিয়ে নিলাম। এবার একটা কেক টিনের মধ্যে পেপার দিয়ে ঘি ব্রাশ করে নিয়ে তার মধ্যে ছানাটাকে ঢেলে নেব। এবার ভালো করে চামচ দিয়ে বসিয়ে নিলাম। এবার একটা কড়াই জল বসিয়ে ভালো করে জলটা ফুটিয়ে নেব। জলটা ভালো করে ফুটে গেছে। এবারে কড়ার মধ্যে একটা স্ট্যান্ড দেওয়া আছে, তার উপর টিনের খাপটা বসিয়ে দেব। একটা প্লেট ঢাকা দিয়ে দিলাম, তারপর কড়াই ঢাকা দিয়ে দেব। পনেরো মিনিট ভাপিয়ে নিয়ে আঁচ বন্ধ করে দেব। ভেতরে একটা ঢাকা দিয়েছি যাতে ভাপের জলটা না সন্দেশে পড়ে, সেজন্য ভেতরে একটা ঢাকা দিয়েছি। এবার ঠান্ডা করে নেব। এবার এটা ঠান্ডা করে থালায় ঢেলে নেব। কাগজটা কিন্তু সন্দেশের সঙ্গে আসেনি, টিনের বক্সে আটকে আছে। এবার উল্টে নিয়ে কেটে নেব। প্রথমে লম্বা লম্বিভাবে কাটবো। দেখুন রেডি হয়ে গেল ভাপা সন্দেশ।
রেডি হয়ে গেল ভাপা সন্দেশ। আমি কিভাবে বানালাম আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনারা অবশ্যই অবশ্যই ট্রাই করবেন, ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে।